দেখতে যদিও 4 স্টার অথবা 5 স্টার হোটেল লবির মতো লাগছে, কিন্তু এটা কোনো হোটেল লবি নয়। এটা থাইল্যান্ডের একটি হসপিটাল। হসপিটালের ভিতরকার পরিবেশটা হচ্ছে এইরকম। Samitivej hospital Bangkok. এই ব্যাংকক শহরে সামিতিভেজ হসপিটালের বেশ অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। আমি আজকে যে ব্রাঞ্চটিতে আছি সেটি হচ্ছে সুকুমবিত ব্রাঞ্চ। যেহেতু এই হসপিটালটি একটি চেইন হসপিটাল, তাই পুরো ব্যাংকক শহর জুড়ে প্রায় অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তো আমি যেহেতু সুকুমবিতে হোটেলে ছিলাম, তাই সুকুমবিত হোটেল থেকে এই সামিতিভেজ হসপিটালের ডিস্টেন্সটি খুব কাছাকাছি ছিল, তাই আজকে চলে এসেছি এখানে। চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই এবং জানার চেষ্টা করি এইখানে ট্রিটমেন্টটা কিভাবে হয়। ব্যাংককের সুকুমবিত এরিয়া থেকে খুব সহজেই আপনি এই হসপিটালে আসতে পারেন। বিটিএস দিয়ে আসতে পারেন, অথবা আপনি যদি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন হসপিটালের, সেক্ষেত্রে হসপিটাল আপনাকে পিক আপ সার্ভিসটা প্রোভাইড করবে, অথবা আপনি নিজে নিজে ট্যাক্সি করে চলে আসতে পারেন সামিতিভেজ হসপিটালে। সুকুমবিত নানা এরিয়া থেকে এখানে আসতে সময় লাগে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট। খুবই শান্ত স্নিগ্ধ একটি পরিবেশ। হসপিটালে ঢুকতেই স্টারবাকস ক্যাফে থেকে শুরু করে বেশ অনেকগুলো স্ন্যাক্সের দোকান রয়েছে। তবে আপনাকে যেতে হবে দোতলায়। দোতলায় ওঠার জন্য রয়েছে চলন্ত সিঁড়ি। চলুন আমরা উপরের দিকে উঠে যাই। দোতলায় উঠেই চমক, আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য অথবা রিসিপশন করার জন্য রয়েছে একজন পিয়ানো বাদক। চলন্ত সিঁড়ি দিয়ে উঠে এবং পিয়ানো শুনতে শুনতে আপনি সোজা চলে যাবেন ইনফরমেশন ডেস্কে।
এই হসপিটালে এসে প্রথমে আপনার চোখে পড়বে ইনফরমেশন ডেস্ক। তো ইনফরমেশন ডেস্ক থেকে আপনি ইনফরমেশন নিয়ে নেবেন যে আপনি রেজিস্ট্রেশনটা কোথায় করবেন বা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নেবেন। তো ইনফরমেশন ডেস্ক থেকে আমি জেনেছি প্রথমে আমাকে যেতে হবে রেজিস্ট্রেশন কাউন্টারে। পিছনে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কাউন্টার। এখানে আপনার পাসপোর্ট দিয়ে এবং কোন সেকশনের ডাক্তার আপনি দেখাতে চান, কখন দেখাতে চান, সে অনুযায়ী আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আপনাকে নির্দিষ্ট ডাক্তারের নাম অনুযায়ী ডাক্তার কত নাম্বার রুমে বসেন আপনাকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হবে। আপনি তারপর চলে যাবেন আপনার নির্দিষ্ট সেই ডাক্তারের রুমের কাছে। এই রেজিস্ট্রেশন ডেস্কে আপনার পাসপোর্ট অনুযায়ী সমস্ত ইনফরমেশন রেখে আপনাকে দিয়ে দেওয়া হবে একটি হসপিটালের কার্ড। তারপর আপনাকে বলা হবে কত নাম্বার কাউন্টারে যাবেন। সেই কাউন্টারের পাশেই থাকে আপনার নির্দিষ্ট যে ডক্টর দেখাতে চান সেই ডক্টরের রুম। তো আমাদেরকে বলা হলো কাউন্টার নাম্বার 2-এ আসার জন্য। এটা থাইল্যান্ডের রাজার ছবি। থাইল্যান্ডের বড় বড় সব প্রতিষ্ঠানে প্রতিদিন ফুল দিয়ে থাইল্যান্ডের রাজাকে এইভাবে সম্মান জানানো হয়। হসপিটাল থেকে আপনাকে যে কার্ডটি দেয়া হবে সেই কার্ডটি এসে আপনার নির্দিষ্ট আমাদের সেই 2 নাম্বার কাউন্টারে এসে জমা দেওয়ার পর তারা আমাদের বসতে বলল। আপনার সিরিয়াল অথবা কিউ নাম্বারের জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। এই ওয়েটিং স্পেসের পাশেই হসপিটাল থেকে কমপ্লিমেন্টারি ছোট ছোট পানির বোতল দেয়া আছে এবং রয়েছে কিছু সময় কাটানোর জন্য বিভিন্ন দেশের ম্যাগাজিন। আপনি চাইলে এইভাবে সময় কাটাতে পারেন। আমি বেসিক্যালি আমার এক পেশেন্টের সাথে অ্যাটেন্ডেন্ট হিসাবে এসেছিলাম। তো উনি অপেক্ষা করুক ডাক্তারের কিউর জন্য, আর এই ফাঁকে পুরো হসপিটালটা একবার ঘুরে দেখি। 2 নম্বর কাউন্টার পার হয়ে আরেকটু সামনে গেলেই 3 নম্বর কাউন্টার। আর এই 3 নম্বর কাউন্টারের ঠিক অপোজিটেই রয়েছে ইন্টারপ্রেটার ডেস্ক। আপনি যদি মনে করেন বাংলাদেশ থেকে গিয়েছেন, আপনার একজন দোভাষী প্রয়োজন, তো বাংলাদেশি দোভাষী এখানে রয়েছে, আপনি চাইলে তাদেরকে সাথে নিতে পারেন। এই বাংলাদেশি দোভাষী অথবা ইন্টারপ্রেটারের জন্য আপনাকে আলাদা কোনো পেমেন্ট করতে হবে না, এটা হসপিটাল থেকেই প্রোভাইড করা হয়।
শুধু এই হসপিটালে নয়, আমি ব্যাংকক হসপিটালে দেখেছি, bumrungrandhospital দেখেছি, বড় বড় সব হসপিটালেই পৃথিবীর বিভিন্ন দেশের দোভাষী হসপিটাল থেকেই রাখা হয় পেশেন্টের সুবিধার জন্য। হসপিটালের ভেতরেই বিভিন্ন কর্নারে রয়েছে স্ন্যাক্স শপ। এত বড় একটি হসপিটাল এবং এত চমৎকার করে সাজানো গোছানো, আপনার যদি হসপিটালের মধ্যে আপনাকে অনেকক্ষণ ডাক্তারের জন্য ওয়েট করতে হয় অথবা রিপোর্টের জন্য অপেক্ষা করতে হয়, আপনি অনায়াসেই 1-2 ঘন্টা হসপিটাল দেখতে দেখতে ঘুরে ঘুরে সময় পাস করতে পারবেন। মানুষ হিসাবে আমরা বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন রোগে জর্জরিত হই। রোগের যেমন শেষ নেই, আমার মনে হচ্ছে এই হসপিটালে রোগের চিকিৎসার বা রোগের ডিপার্টমেন্টের শেষ নেই। প্রতিটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা। আপনার শারীরিক প্রবলেম অনুযায়ী ডাক্তার থাইল্যান্ডের বড় বড় সকল হসপিটালেই রয়েছে। আমার তো মনে হয় আপনি যে রোগেই জর্জরিত হন না কেন, আল্লাহ পাক যদি আপনার হায়াত রাখে তাহলে থাইল্যান্ডে এসে চিকিৎসা করালে সেটা নির্মূল করা সম্ভব।
আমি রুহুল আমিন বাঁধন, ঢাকায় থাকি। তো অ্যাকচুয়ালি আমার কিছু প্রবলেম ফেস করছি, যেমন আমার ডায়াবেটিসের কিছু সমস্যা ছিল, তারপরে হাই প্রেশার। তো ঢাকায় তো অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, তো মেন্টালি স্যাটিসফ্যাকশন আসে নাই। তো অনেকের কাছে শুনছি যে থাইল্যান্ডে অনেক ভালো চিকিৎসা হয়, আবার অনেকে বলছে যে চিকিৎসা ভালো হলে খরচও বেশি হয়। তো অ্যাকচুয়ালি তো আমি তো জানি না, তো আমি ভাবলাম যে একবার যে আমি থাইল্যান্ডে দেখি যে কেমন খরচ হয়, চিকিৎসার মানটা কেমন। তো আমি থাইল্যান্ডে আসছি ব্যাংককে। তো ব্যাংককে এসে সমিতি ভেজ হসপিটালে আসছি। তো এখানে দেখলাম, আমি আসার আগে দিনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছি, আসার পরে এখানে দেখলাম যে ডাক্তারের মানে ব্যবহার, ডাক্তার মানে চিকিৎসা দেওয়ার মান আসলে অনেক উন্নত। একটা মানে অসুস্থ রোগীকেও ডাক্তারে মানে দেখলে এমনি মনে হয় যে অনেকটা সুস্থ হয়ে যায়। তো যাই হোক, ডাক্তারের সাথে দেখানোর পরে ডাক্তার কিছু টেস্ট দিল, আমি এই টেস্টগুলো করালাম, রিপোর্টও দেখা গেল আমি 1-1.5 ঘন্টার মধ্যে সবগুলো রিপোর্ট পেয়ে গেলাম। কিন্তু এই রিপোর্টগুলো যদি আমি বাংলাদেশে করাই, টেস্ট করালে এই রিপোর্টগুলো পেতে 3 দিন 4 দিন সময় লাগে। হ্যাঁ, এখানে আমি 1-1.5 ঘন্টা সবগুলো রিপোর্ট পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পরে ডাক্তার আবার সবগুলো রিপোর্ট দেখলো, দেখে আমাকে প্রেসক্রিপশন করে দিল, মেডিসিনও ইয়ে দিয়ে দিল। হ্যাঁ, তবে এখানে একটু খরচ বেশি, তো বেশি তো মানে আসলে হওয়ারই কথা যে আমাদের বাংলাদেশে সেখানে খরচ বেশি হয়, কিন্তু চিকিৎসা মান অনেক উন্নত। তো এটা চিকিৎসা আমি ডাক্তার দেখিয়ে মানে মেন্টালি স্যাটিসফাইড।
বাঁধন ভাই অনেকদিন যাবতই বলছিল থাইল্যান্ডে উনি ট্রিটমেন্ট করাবেন, তাই এবার ওনাকে সাথে করেই নিয়ে এসেছিলাম এই হসপিটালে। ওনার মুখেই শুনলাম থাইল্যান্ডের ট্রিটমেন্টের কোয়ালিটি কেমন। বাংলাদেশের ম্যাক্সিমাম হসপিটালে গেলে ডাক্তার দেখালে প্রথমে আপনাকে ডাক্তারের ফিটা জমা দিতে হয় এবং তারপরে যে কোনো টেস্ট থাকলে টেস্টের পেমেন্টটাও অ্যাডভান্স পে করতে হয়। কিন্তু থাইল্যান্ডে দেখলাম আপনার ডাক্তার ফি, তারপর টেস্ট ফি সবগুলো আপনি আপনার ট্রিটমেন্ট শেষ হওয়ার পরেও দিতে পারবেন। আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন, চাইলে আপনি কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন। আপনি সরাসরি ব্যাংককে এসে হসপিটালে গিয়ে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ট্রিটমেন্ট করাতে গেলে দেখা যায় একটি দিন আপনার মিস হতে পারে। যেদিন হসপিটালে গেলেন সেদিন আপনার কাঙ্ক্ষিত ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেলেন না। সেজন্য থাইল্যান্ডে আসার আগে আপনি অ্যাডভান্স অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে ভালো করবেন। একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আপনি কিন্তু চাইলে সরাসরি হসপিটালে এসে আপনার অ্যাপয়েন্টমেন্ট বা রেজিস্ট্রেশন করিয়ে ডাক্তার দেখাতে পারেন, অথবা আগে থেকে যে কোনো লোকের মাধ্যমে যারা আগে থেকে bangkokhospital বা samitivejhospital বা bumrungrandhospital চেনেন, জানাশোনা আছে, তাদের মাধ্যমে, অথবা বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে যারা আপনাকে অ্যাডভান্স ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবেন, তাদের সঙ্গে যোগাযোগ করে দুদিন, 4 দিন বা 5 দিন পর যখন আপনি ট্রাভেল করবেন সে অনুযায়ী আপনাকে আগে থেকেই অ্যাডভান্স অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া সম্ভব। ব্যাংককের যে কোনো হসপিটালের অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে হেল্প করতে পারবে। আমার আজকের ভিডিওটা দেখে কেউ যদি উপকৃত হয়ে থাকেন আশা করি কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সকলেই, দোয়া করবেন আমার জন্য। সালামু আলাইকুম।